একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হয়েছে। অনলাইনে নির্ধারিত ফি জমা দিয়ে সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজের জন্য আবেদন করা যাচ্ছে। আর এ কাজে ফি জমা দেওয়ার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম বিকাশ। শিক্ষার্থী ও অভিভাবকরা বলছেন, বিকাশের মাধ্যমে টাকা জমা দিতে পারায় তারা তাদের কাজ অনেক সহজ হয়েছে। শাকের আদনানের রিপোর্ট।
এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে গত বারোই মে। এতে এগারোটি শিক্ষা বোর্ডে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তেপ্পান্ন জন শিক্ষার্থী। ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা এখন ব্যস্ত কলেজে ভর্তি হতে। অনলাইনে নির্ধারিত ফি জমা দিয়ে সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করা যাচ্ছে। এর পাশাপাশি নটরডেম, হলিক্রস ও সেন্ট জোসেফ কলেজের জন্য আলাদাভাবে আবেদন করছে শিক্ষার্থীরা।
ওই যে কোডটা আসছে মোবাইলে, ওই মোবাইলের মাধ্যমে ফর্মটা আর কি বিকাশে পেমেন্ট হয়ে গেছে।
এসএসসির রেজাল্ট আলহামদুলিল্লাহ গোল্ডেন হয়েছে, আর এখন হলিক্রসের জন্য আবেদন করছি। সব কিছু এখন মোবাইলের মাধ্যমে করা সম্ভব হচ্ছে, এটা অনেক একটা পজিটিভ দিক।
সহজ হচ্ছে, আগে যেমন দিয়ে গিয়ে মানে দিতে হতো, কষ্টকর লাগতো, এখন যে সহজ মনে হয় বাসায় বসে অনেকে করে ফেলবে।
নটরডেমের জন্য অ্যাপ্লাই করার জন্য আর কি এখানে আসছে। এখন তো সবাই বিকাশ ব্যবহার করে আসতেছে, এখন সবার কাছেই তো বিকাশটা পরিচিত বেশি।
অভিভাবক সহ সংশ্লিষ্টরা বলছেন, ফি জমা দেওয়ার জন্য তাদের প্রথম পছন্দ বিকাশ পেমেন্ট।
এক জায়গায় বসেই সব হচ্ছে, একই সাথে বিকাশও করতে পারতেছি, অনলাইন যে আমাদের আবেদন সেটাও করতে পারছি, এটাই সুবিধা।
বিকাশের সিস্টেম তো সব থেকে ভালো।
ডাটাগুলো এন্ট্রি দিয়ে কি বলে ওরা যে একটা কোড দেবে সেটার মাধ্যমে বিকাশের মাধ্যমে টাকাটা জমা দেওয়া হয়।
আস্থার জায়গায় বেশি হলো এটা ইজি ওয়ে, ইভেন পেমেন্ট আমরা যখন তখনই করতে পারতেছি। এখন পর্যন্ত ওদের কোনো কমপ্লেন পাইনি আমরা সার্ভার থেকে।
সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন আছে পঁচিশ লাখের মতো। প্রথম ধাপে আবেদনের শেষ সময় এগারোই June. Shakir Adnan, Channel I, Dhaka.